বিসমিল্লাহ ডেইরি ফার্ম থেকে মাত্র আমাদের আরো 5টি গরু সেলে যাচ্ছে। আপনি গরু যাচ্ছে কোন জায়গায় কতটা বিক্রি করছি ভিডিওর সাথে থাকেন। দেখেন আমাদের গরু পার্সেন্টগুলো দেখেন, বাচ্চাগুলো দেখেন, গাভীগুলো দেখেন, পার্সেন্ট দেখেন। ওই তিনটা আপনার বংনা বাচ্চা, একটা ষাঁড় বাচ্চা আর একটা প্রেগনেন্ট। দেখা যাচ্ছে আমাদের এই চারটা দুতলা গরু আমাদের। বাচ্চার বয়স 2 দিন, 2 দিন, 3 দিন, 4 দিন, একটা আছে আপনার 20 দিন। এগুলো গরু, এগুলো আপনার 2 দাঁত, সর্বোচ্চ ভাই পার্সেন্টের বংনা দেখেন। এটাও আপনাদের 2 দাঁত, দেখেন পার্সেন্ট না কীরকম দেখেন, পিছনে ওষার কীরকম। এটা দোয়ানে পর ভিডিও, এটাও আপনার 2 দাঁত, এটাও আপনাদের 2 দাঁত। দোয়ানে পর ভিডিও, আমার দোয়ানে আগে ভিডিও করি নাই, ওলান থেকে 12টার মধ্যে একটার মধ্যে থেকে আমার ভিডিও করি না। আমার গাড়ি দোয়ানের পর ভিডিও করি, চেষ্টা করি দেখানোর। কতটা বিক্রি করছে ভাইয়ের মুখে শুনেন। এই দেখেন সব বংনা, এখন গাড়ি লোড হবে। তো এগুলা গরু আমাদের চলে যাচ্ছে। একটা গরু আমার এক ভাই লেছে, আরে ভাই পয়সা তোমাকে মুখে, এই ভাই 4টা গরু আমার তাজগা কিনছে। এগুলো সবগুলো সেল হবে। ভাইয়ের ঠিকানা নেন, যাবি কোন জায়গায় ভাই বিক্রি করবি, ভালো নাম্বারটা দিচ্ছি। যারা দূর দূর থেকে আসবে, আমরা কুমিল্লা মুন্সিগঞ্জ থেকে ভাইয়েরা আসবি। যারা মনে করেন দূর দূর হচ্ছে, আমাদের বগুড়া শহর দূর দূরে হচ্ছে, তাহলে আমাদের এগুলো গরু পাওয়া যাবেন। অবশ্যই আমরা ফোন দেবেন, সীমিত কিছু লাভ দিলে পাওয়া যাবেন। অবশ্যই দেখা যাচ্ছে ভাইয়েরা খারাপ জায়গা আমাকে ফোন দেবেন, কোন গরু কী দাম আমি বলে দেবো, সীমিত লাভে গরু পাওয়া যাবেন। ভাইয়ের ঠিকানাটা কোন, নাম্বারটা কোন?
আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ রাকিব দেওয়ান। আমার বাসা মুন্সিগঞ্জ জেলা, সিরাজদিখান থানা, মালখানগর ইউনিয়ন, কাজিরবাগ গ্রাম। আমি গত সপ্তাহে এনামুল ভাই থেকে 4টা গরু নিয়ে গেছি। ভাইয়ের গরু জাত মান দাম আলহামদুলিল্লাহ সব ঠিক আছে। গরু নেওয়া মাত্র সেল হয়েছে আলহামদুলিল্লাহ। তো আজকে আবার আমি এই যে 4টা গরু নিলাম বিক্রি করার উদ্দেশ্যে। তো আমাদের মুন্সিগঞ্জে যারা আছেন বা নারায়ণগঞ্জ, আমাদের আশেপাশে ঢাকা জেলার মধ্যে যারা আছেন, যদি গরু সংগ্রহ করতে চান, এই এনামুল ভাইয়ের গরুই আমার ওখানে যাইতেছে। তো আমার বাসায় আসবেন, গরুর জাতমান দেখবেন, গরুর দাম, গরুর সবকিছু ঠিক আছে কিনা। যদি কারো ভালো লাগে আমার এখান থেকে নিতে পারবেন। আর যদি আমার এখানে পছন্দ না হয়, আপনারা বিসমিল্লাহ ডেইরি ফার্মে আসবেন। এনামুল ভাইয়ের এখানে অসংখ্য গরু থাকে, এখান থেকে নিতে পারবেন।
না, ভাইয়ের গরু আরো অনেক গরু ঘরে আছে, ভাইয়ের বড় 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 গরু আছে ভাইয়ের ঘরে আছে।
হ্যাঁ, ঘরে আরো গরু আছে।
যেমন দেখা যাচ্ছে আপনি কেউ যদি মনে কেউ মনে ইচ্ছুক হন, আপনি ভাই দূরে হয়ে যাচ্ছে, আমি অবশ্যই করে পাঠাবো, ভাইয়ের খাবার তেলে চলে যাবেন, সহজ অল্প লাভে সীমিত লাভে পাবেন।
হ্যাঁ হ্যাঁ, ইনশাল্লাহ,
অবশ্য আমাদের এই গোড়ায় ভাই লেছে, আমাদের একবার ভাই লেছে, প্রবাসী ভাই লেছে, এই একই জায়গাতে পাবেন। আসেন, ভাই লেছে একটা, ভাইয়ের ঠিকানা কোন?
আসসালামু আলাইকুম, আমার ঠিকানা মুন্সিগঞ্জ। যারা প্রবাসী, আমি প্রবাসীর জন্য বলতে চাই, দেশে যারা তা তো দেশে আর কি কমু,
জি জি, হ্যাঁ
তারা দেখে শুনে নিতেই পারবো।
এরা দেখে শুনে নিতে পারবেন। প্রবাসীদের জন্য এটুকুই বলতে চাই যে প্রবাসীর টাকা অনেক কষ্টের টাকা, তারা রাত দিন পরিশ্রম, হাড় ভাঙা পরিশ্রম করার পরে কেউ বেতন পায়, কেউ পায় না। তাই যারা যেখান থেকে গরু কিনেন দেখে শুনে কিনবেন।
জি
আমি এর আগে গরু কিনা ধরা খাইছি, শিক্ষিত শিক্ষিত পাটপাড়ের কাছ থেকে গরু কিনছিলাম, কেনার পরে ধরা খাইছি, মিষ্টি মিষ্টি কথা।
জি জি।
আমি মনে করি আপনারা যেখান থেকে কিনেন দেখে শুনে কিনেন। তবে আমি মনে করি যথেষ্ট ভালো একজন এনামুল ভাই, তার কথায় কাজে এবং গরুর দাম, জাত, মান,
গরুর দাম, মানুষ মারা দাম না,
মানুষ মারা দাম না।
না।
আমার কিন্তু একজনে আদা মারা করে লাইছে আগে।
জি
আমার মতো বহুত প্রবাসীরা আদা মারা করে, বিশ্বাস করে ফোন দেয় বা এটা ওইটা, তাই ওরকম জায়গায় যায় না, আপনারা এখানে আইসা দেখে নিতে পারেন।
জি হ্যাঁ জি। তো
আমি এর আগে ধরেন রংপুরের ভিতরে গরু কিনে এটুকুই বললাম, আমার আদা মারা করে লাইছে।
তো আদা যে গল্প বেশি করে, গল্পের কাম সেরকমই হয়।
হ্যাঁ, গল্পের কাম সেরকম।
তো সেরকম হয় ওই গল্পের লোকটা যে ছাত্রটা আমারই, আমি শিখাচ্ছি জিনিসটা। এখন বর্তমানে এখন গরু আমার বগুড়া গরু সব গরু বগুড়া গরু যায়, আমাকে বগুড়ার লোকই গরু কিনছে, বগুড়ার লোক লস খেয়ে ভিডিও করে মুসকাম করে হাসায় দেখায়, কিন্তু আমার দেখানো কাজ করি না, আমরা ব্যবসা করি। দেখেন তো আমি কোনো গরু ওলান বানতে ভিডিও করি, দেখেন না কে আমার গরু সেল করি, কোনো গরু আমার ভিডিওতে কোনো গরু দেখছেন ওলান বাঁধতে থোয়া। আর কিছু কিছু জায়গাত গরু ভিডিওতে আগের দিন গরু বাচ্চা একটা থয়, পরের দিন বাবার হয় একটা দিকে আমরা ভিডিও করে, শরমও নাই লজ্জাও নাই। কিন্তু আমার তো বলি না, আমার কোনো সময় গিবত গাই না, কিছুটা বলে কষ্ট কথা বললাম, কিন্তু তোমাকে ব্যবসা আমি শিখেছি, তুমি করে খাও, গিবত কেন গাও, গিবত গাও না, তুমি ব্যবসা করে খাও, একটু ডোজ দোনো, কিন্তু গিবত গাও মহাপাপ, গিবত গাও না। যেমন আমি ব্যবসা করেছি, নাকি ব্যবসা করছে, এখন তো সবাই তো নাকি পরিচিত হয়ে যায়, নাকি
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
নাকি ভাই,
হ্যাঁ।
হ্যাঁ, ঠিক আছে।
যাই যে দামে প্রত্যয় দেবে তাই গরু তাতে নেবে, নাকি ভাই?
আর
না না,
হ্যাঁ
সবচেয়ে বড় কথা ভাই, এমন যে আল্লাহ তো সবাই একরকম তৌফিক দেয় না।
ঠিক আছে, ঠিক আছে।
না না না, জি জি জি
আমার তৌফিক আছে, আমি 4টা নিছি, আরেকজন 10টা নিছে। এমনও মানুষ আছে একটা গরু কিনারই তার তৌফিক আছে,
জি জি,
হ্যাঁ,
ওই গরুটা যদি খারাপ পড়ে তার ভাই জীবনে কিছু থাকে না।
না না না,
এই যে আমাদের মানে এই ভাই প্রবাসে ছিল দীর্ঘদিন, অনেক কষ্ট করে টাকা ইনকাম করে দেশে আসছে, ইউরোপ কান্ট্রিতে কিন্তু ছিল না, ছোটখাটো একটা দেশে ছিল, স্বপ্ন যে দেশে যায় একটা খামার করার।
জি, না না না, হুম, জি,
তো যাই হোক, দুইটা গরুর চালান ছিল, গরু এক জায়গা থেকে যে জায়গা থেকে কিনছে, দুইটা গরু কেনার পরে ওনার চালানটা অর্ধেক হয়ে গেছে।
অর্ধেক অর্ধেক গেছে।
তো এরকম আসলে কেউ করেন না যে একটা মানুষের স্বপ্ন নষ্ট করেন না। আপনারা
এই কারণে বললাম যে
না,
ব্যবসা করেন, ব্যবসা হালাল জিনিস,
প্রবাসী,
হ্যাঁ,
আপনি ব্যবসা করেন, এটা আল্লাহ পাক বলছে যে ব্যবসা করা সুন্নত, তো ব্যবসা করে কারো জীবন নষ্ট করেন না আপনারা।
হ্যাঁ,
না, কিন্তু না, আপনি অনেক কামাই করেন, আপনি অনেক অনেক রুজি আপনি কামাই করেন, পারলে সহযোগিতা করেন, একটা লোক সহযোগিতা করেন, বিশ্বাসের একটা ইয়ে নিয়ে মানুষ মারেন না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেটাই,
না,
মানুষ মারেন না, সেটাই, মানুষ মারা ব্যবসা করেন না।
হ্যাঁ, কি যেমন আমরা এই গোড়া বিক্রি করছি, আমরা ভাইয়ের কাছে বিক্রি করছি 2 লাখ টাকা, এই গোড়া অন্য তোমার কাছে দাম হলো 2,60,70,000 টাকা।
হ্যাঁ,
হ্যাঁ, কিন্তু না, সীমিত লাভ করে গরু বিক্রি করো। হ্যাঁ, গরু তো 3-4 হাত বদল হয়, সে কথাই বলেছি না
প্রবাসীকে একটু সাবধান করলাম আমি।
আর আরেকটা বিষয় হলো ভাই,
আমার। হ্যাঁ
প্রবাসীরা খুব
দাম আপনি 10,000 20,000 বেশি নিলেও যদি দুধটা পাইতো তাইলেও
হ্যাঁ
যাতে মানে
শান্তি লাগতো, দুধও নাই, গরুর দামও বেশি গেছে, তাই দুই দিক দিয়েই মানে ক্ষতি।
হ্যাঁ, না বাস্তব যে কথা না, জি বাস্তব কথা কি, আমরা তো কোনো সময় জানে
মুখে বলে দেয়, হ্যাঁ মুখে বলে দেয় 20 লিটার 12 লিটার বাদ গিয়ে হয় 12 লিটার।
হ্যাঁ, কিন্তু 28 প্লাস, 30 প্লাস, 40 প্লাস আমাকে গরু 4 দিনে 5 দিনে আমার এত গরু বিক্রি করে, আমাকে গরু একটা গরু হয় না।
হ্যাঁ
হ্যাঁ না, 4 দিনে 5 দিনে 28 30 প্লাস হয় না।
না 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 না,
কিন্তু আগাম কথা আমরা বলি না, আমরা ব্যবসা করি, আমরা গরু বিক্রি করি। হ্যাঁ, আমাদের যদি গরু যদি খারাপ হয় সে গরু আমরা ইটেল নেই, ব্যাগ নেই, তার সহযোগিতা গরু দিয়ে দেই, আমাদের এরকম কোনো রিপোর্ট নাই।
প্রবাসীরা খুব সাবধান।
হ্যাঁ
হ্যাঁ সেটাই তো।
না না
আর তুমি গরু বেচা বগুড়ার লোকের কাছে গরু বিক্রি করছো, বগুড়ার লোকের কাছে মুশকিল হাসো তুমি কেন? ওই লোক আমি চিনি, বগুড়া অনেক ব্যাপারী আছে অনেক, নাকি ভাই? হ্যাঁ, বগুড়াকে আমাকে একজন আছে।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ,
বগুড়া শহরটা তো ছোট না।
না না।
বগুড়া শহর কি আমার ছোট?
না,
আর তুমি খালি চাপাবাজি করো খালি, আর তোমার সবই জানে প্রবাসী তুমি কি করিচ্ছ সবাই তো জানে। তো অবশ্যই বেশি কথা বলবো না, একটুকে বলছি, এতটুকু আমি সতর্ক করে দিলাম ভাইয়াকে, সতর্ক হন, বেশি বাড়াবাড়ি করেন না। আমাদের গরু ব্যবসা আমাদের না করলেও আলহামদুলিল্লাহ, করা লাগিচ্ছে না, ব্যবসা যদি নাও করি কোনো সমস্যা নাই। তাই এতটুকু আপনি করছি ভাই, চিন্তা ভাবনা করে চলেন, আর প্রবাসী গেলে ক্ষতি কম করেন,
নারায়ণগঞ্জ এবং ঢাকার আশেপাশে যারা আছেন, যদি আমাদের মুন্সিগঞ্জের থেকে আমার খামার থেকে গরু নিতে চান তো অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। এনামুল ভাইয়ের এই গরুগুলা সব আমার খামারে চলে যেতেছে এবং খামারে আগেরও কিছু গরু আছে। ইনশাল্লাহ আসবেন, দেখবেন, যদি দামে ঠিক থাকে, দুধে ঠিক থাকে, সবকিছু ঠিক থাকে, আপনারা নিতে পারবেন। আর যোগাযোগের জন্য আমি আমার নাম্বারটা বলে দিতেছি, 01703852115, 01703852115। এটাতে ইমো হোয়াটসঅ্যাপ সব আছে, আপনারা অবশ্যই যোগাযোগ করবেন। সীমিত সীমিত দামের মধ্যে ইনশাল্লাহ আমি আপনাদের দিতে চেষ্টা করবো। সবাই ভালো থাকেন।
যাকে সমস্যা নাই। তাই আমি আবার বলেছি, তা বাদে যদি আমার ঘরে যদি আমরা এই মুহূর্তে হোয়াটসঅ্যাপ ফোনে দেখবেন, আমার ঘরে যে গরম গরু আছে, যদি আপনি মুন্সিগঞ্জ আশেপাশে ভাইয়ের আশেপাশে যদি হয়, যদি সহায়স করবেন, টাকা লাগবে না, আমি গরু পাঠিয়ে দেবো, ভাইয়ের খামার তেলে যাবেন।
জি হ্যাঁ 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 ইনশাল্লাহ।
এত এত সহযোগিতা আমরা কর্ম, যে আমার চেষ্টা আছে, আমাদের গরু বাংলাদেশের সব জাতি গরু আছে, খালি আমাকে ফোন দেবেন কে কোন জাতে ভাই গরু চান আমার থেকে, সব ভাড়া বাংলাদেশে আমাদের লোক আছে আমাদের।
হ্যাঁ
তো অবশ্যই আপনি ফোন দেবেন, ফোন দেওয়ার পর ভাইয়ের কাছে গরু যদি পাওয়া এটা নেবেন, না ভাইয়ের ঘরে আরও গরু আছে, নাহলে আমার খামারে আছে, আমি গরু পাঠিয়ে দেবো, ভাইয়ের খামার তুলে যাবেন টাকা দিয়ে।
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ।
তো সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।